আসসালামু আলাইকুম। সকালবেলা উঠে খেয়ে নিলাম নাস্তাতে খিচুড়ি আর ছিল ভাজা মাংস। ভাজা মাংসটা খেতে আমার খুবই ভালো লাগে। আমার শাশুড়ি সকালে উঠেই মাংসগুলোকে ভেজে নিয়েছে, কারণ এগুলো তেলে দেওয়া হবে। আর বসিয়ে দিল এখানে ঝুরা মাংস। ঝুরা মাংসটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, আর বিশেষ করে আমার জামাই আর শ্বশুর। তো এটা বসিয়ে দিল, আর সাইডে বসিয়ে দিল এখানে চর্বিগুলো। চর্বিগুলোকে গলিয়ে নেওয়া হচ্ছে, কারণ এটার ভিতরে এই মাংসগুলোকে ভেজানো হবে। তারপরে আমি উপরে উঠে গেলাম। উপরে উঠে আমার ঘরটাকে আমি সুন্দর মতো গুছিয়ে নিলাম, কারণ ঘর অগোছালো থাকলে একদমই সুন্দর লাগে না, একদমই ভালো লাগে না। তাই আমি ভালো করে সবকিছু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়েই গোসল করতে যাব, সেজন্য জামাটা বের করে নিলাম। তারপরে আমি গোসল করে নিলাম। এসে পাঞ্জাবিগুলো আয়রন করে নিচ্ছি। পাঞ্জাবি আয়রন করতেছি তাড়াতাড়ি, কারণ সে নামাজ পড়তে যাবে বাইরে থেকে এসেই। আজকে জুম্মার দিন, নামাজে তাড়াতাড়ি যেতে হবে। তাই আমি আয়রন করে সব কিছু সাইডে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে রেখেছি, কারণ সে যাতে এসে ভালো করে তাড়াতাড়ি পরে রেডি হয়ে নিতে পারে, তারপরে নামাজটা পড়ে নিতে পারে। এরপরে আমি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমরা একটু পরেই বের হব। ঈদের দিন মায়ের বাসায় যাওয়া হয়নি, আজকে ঈদের পঞ্চম দিন, তাই রেডি হয়ে বের হয়ে গেলাম তার সাথে। আমার তো বাইরে ঘুরতে অনেকই ভালো লাগে, তার উপরে যাচ্ছি মায়ের বাসায়। তো আমাদের হোন্ডায় তেল ছিল না, সেজন্য চলে গেলাম গ্যাস পাম্পে। সেখান থেকে অকটেন নিয়ে আমরা আবার রওনা দিয়ে দিব। আর ওদিন অনেকই ভিড় ছিল, কারণ বাইক নিয়ে অনেকে বের হয়েছে, তারাও তেল নিচ্ছিল। আমরা নিয়ে নিলাম, নিয়েই আমরা আবার রওনা দিয়ে দিলাম। রাস্তাটা কিন্তু আজকে অনেক খালি খালি লাগতেছে। তারপর আমরা যাচ্ছি আস্তে আস্তে। আর আমার তো খালি রোড দেখলে অনেকই ভালো লাগে, এই রোডে হাঁটতেও কিন্তু মজা লাগবে। তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, এসে পড়েছি বাসার সামনে। আমরা হোন্ডা থেকে নেমে গিয়েছি, আমি উঠে যাচ্ছি বাসায়। আমাদের বাসায় যাচ্ছি, দেখতেছি আজকে আব্বু আছে কিনা, কারণ শুক্রবারে আব্বুর আর থাকার কথা, আর সেজন্যই বিশেষ করে আসা। এই তো আমি বাসায় এসে পড়েছি, গেট খুলে দিয়েছে। আসার পরপরই আম্মু আমাদেরকে শ্যামাই দিয়ে দিল। শ্যামাইটা আমার খুবই ভালো লাগে, আর যদি হয় কালারিং শ্যামাই। তারপরে দুজনে মিলে শ্যামাইটা খেয়ে নিলাম। শ্যামাই খাওয়ার পর পরে দেখলাম মা বিরিয়ানি রান্না করতেছিল, এটা ভালো করে এখন মিক্স করে নেবে। আর আমিও যাওয়ার পরে ভিডিওটা নিয়ে নিলাম, একটু আগেই বসিয়েছিল, আর এখন এটা মিক্স করবে। তো মিক্স করতেছি আর আমি দেখতেছি। এরপরেই দেখতেছি সে সাইডে বসে দেখেন কিভাবে মোবাইল টিপতেছে, মনে হচ্ছে কোনো ছেলের সাথে করতেছে, আমার তো মনে হইতেছে কোনো মেয়ের সাথে মেসেজ করতেছে। যাই হোক, তারপরে আমরা খেতে বসে পড়লাম। আম্মুর হাতের বিরিয়ানিটা অনেক মিস করতেছিলাম, খেয়েছি। খেতে খেতে একটা আজব ঘটনা ঘটলো। ফুপু ফোন দিয়েছে যে ভাগিনাকে পাঠিয়েছে বিরিয়ানি দিয়ে, তারাও আজকে আমাদেরকে দাওয়াত করেছিল, সে আম্মুর বাসাতে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে সে রেস্ট নিয়ে চলে গিয়েছে আমাকে রেখেই। তারপরে সে চলছে, বলতেছে রাতের বেলা এসে নিয়ে যাব, আর না হয় কালকে নিয়ে যাব। আমি খেয়ে নিলাম সেভেন আপ, আর বিরিয়ানি খাওয়ার পর সেভেন আপ না খেলে আমার ভালোই লাগে না।
এই তো আমার বাবা রেডি হয়ে নিয়েছে, আব্বু একটু বের হবে বাহিরে শোরুমের দিকে। আর আমার বোনটা দেখছেন কি সুন্দর করে আব্বুকে মাথাটা গুছিয়ে দিচ্ছে, তাতে সুন্দর লাগে। এই তো আমার ভাইয়া আর বাবা একসাথে বসেছে, তারা ছবি তুলতেছে। আমি বলতেছি দাঁড়াও আমি একটু ভিডিও নিয়ে নিই। তারপরে আমি রাতের বেলা ঘুম থেকে উঠে এখানে আমার যে মানে কষানো মাংসটা অনেক পছন্দ, আম্মু অনেক ভালো করে জানে, এসেই বলতেছে আয়নে খেয়ে নে। আম্মু নাকি ঈদের দিন অনেক মিস করছে যে আমাকে যখন মাংসটা কষাচ্ছিল আমি তো সাইডে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকি, তো সেই দিন ছিলাম না, আম্মু অনেক মিস করছে, আমাকে দিয়ে দিল। এরপরে আমার হাজব্যান্ড চলে আসে, আমরা রাত্রের বারোটার দিকেই রওনা দিয়ে দিই। তার আসার কোনো কথাই ছিল না, কিন্তু হঠাৎ করে চলে আসলো, তাই আমরা রওনা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।